যারা বিএনপি করেন, জামাত করেন, সকলকে আমি বলবো, নামদারি কিছু লোক আপনাদের ছত্র ছায়ায় আর জানি সুযোগ নিয়ে ইসলামের দেশের দোষের কোনো ক্ষতি করতে না পারে।
বিএনপি করেন, জামাত করেন, সকলকে আমি বলবো, নামধারী করতে না পারে।
আপনাদের খেয়াল রাখতে হবে, কান খাড়া রাখতে হবে।
খেয়াল রাখতে হবে, কান খাড়া রাখতে হবে।
আর বিএনপির ভাই যারা আছেন, আপনাদের প্রতি আমার আহ্বান, জনাব আবুল হোসেন প্রধান সাহেব এই অঞ্চলের বিএনপির দেখাশোনা করেন, আপনার কাছে আমি বলে যাই, বিএনপি ছাত্রদল যুবদল সহ কেউ যদি কোনো চাঁদাবাজিতে লিপ্ত হয়, আপনার হাতে তুলে দিয়ে গেলাম, আপনি নির্মূল করবেন।
আর বিএনপির ভাই যারা আছেন, আপনাদের প্রতি আমার আহ্বান, জনাব আবুল হোসেন প্রধান সাহেব এই অঞ্চলের বিএনপির দেখাশোনা করেন। আমি বলে যাই, বিএনপি যুবদল সহ কেউ যদি লিপ্ত হয়, আপনার হাতে তুলে দিয়ে গেলাম, আপনি নির্মূল করবেন।
যেহেতু আপনি আগামী দিনের মেয়র হতে যাচ্ছেন, এই এলাকা আপনি দেখবেন,
যেহেতু আপনি মেয়র হতে যাচ্ছেন, এই এলাকা আপনি দেখবেন,
পারবেন তো ইনশাআল্লাহ?
পারবেন তো ইনশাআল্লাহ।
এর পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী গিলারসালা দারুস সুন্নাহ মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে সপ্তম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি,
আলহামদুলিল্লাহ, থানার উদ্যোগে সম্মানিত সভাপতি,
আমাদের সকলেরই পরিচিত
আমাদের সকলেরই পরিচিত
জনাব আবুল প্রধান সাহেব, মেয়র পদপ্রার্থী, শ্রীপুর পৌরসভা।
জনাব আবুল প্রধান সাহেব, মেয়র পদপ্রার্থী, শ্রীপুর পৌরসভা।
যিনি প্রধান অতিথি হিসাবে বক্তব্য পেশ করলেন, আপনাদের অত্যন্ত কাছের মানুষ অধ্যাপক doctor S M Rafiqul Islam Bachchu.
যিনি প্রধান অতিথি হিসেবে পেশ করলেন, আপনাদের অত্যন্ত কাছের মানুষ অধ্যাপক doctor S M Rafiqul Islam Bachchu.
যেহেতু সময় সংক্ষেপ, আপনারা যারা মাহফিল শুনতে এসেছেন তারেক মনোয়ারের জন্যই বিশেষ করে আসছেন, তাই না?
যেহেতু সময় সংক্ষেপ, আপনারা যারা মাহফিল শুনতে এসেছেন তারেক মনোয়ারের জন্যই বিশেষ করে আসছেন, তাই না?
সবাই কি তারেক মনোয়ার ওয়াজ শুনবেন?
সবাই কি তারেক মনোয়ার ওয়াজ শুনবেন?
যদি শোনেন, ডান সাইডে এবং বাম সাইডে যারা দাঁড়িয়ে আছেন প্যান্ডেলের ভিতরে ঢুকে পড়েন।
যদি শুনেন, ডান সাইডে এবং বাম সাইডে যারা দাঁড়িয়ে আছেন প্যান্ডেলের ভিতরে ঢুকে পড়েন, কিছুক্ষণ পরে কিন্তু আর তিল ধরার কোনো জায়গা থাকবে না।
কিছুক্ষণ পরে কিন্তু আর তিল ধরার কোনো জায়গা থাকবে না। মেহেরবানি করে আপনারা একটু ভিতরে প্রবেশ করুন।
মেহেরবানি করে আপনারা একটু ভিতরে প্রবেশ করুন।
সম্মানিত সুধীমণ্ডলী, আমরা ইসলামের বিরুদ্ধে কোনো কাজ আমাদের সামনে হোক আমরা কি চাই?
সম্মানিত সুধীমণ্ডলী, আমরা ইসলামের বিরুদ্ধে কোনো কাজ আমাদের সামনে হোক আমরা কি চাই?
এই দেশে দাড়ি টুপি ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে কোনো কথা বললে, কোন নাস্তিক যদি কথা বলে, আপনারা কি মেনে নেবেন?
এই দেশে দাড়ি টুপি ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে কোনো কথা বললে, কোন নাস্তিক যদি কথা বলে আপনারা কি মেনে নেবেন?
জীবন থাক আর না থাক, জীবন চলে যায় আর থাক না কেন, কিন্তু ইসলাম থাকবে।
না থাক, যায় আর থাক না কেন, কিন্তু ইসলাম থাকবে।
ইসলামের বিপক্ষে কেউ অবস্থান করলে আমরা তাদের বুকের উপর পাড়া দিয়ে তাদের জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবো।
ইসলামের বিপক্ষে কেউ অবস্থান করলে আমরা তাদের
সম্মানিত সুধীমণ্ডলী, এবারের যে একটা সময় এসেছে, ইসলামের সময়, কোরআনের সময়, কোরআনের রাজ কায়েম করার সময়।
সম্মানিত সুধীমণ্ডলী, এবারের একটা সময় এসেছে, ইসলামের সময়, কোরআনের সময়, কোরআনের
আপনারা কি কোরআনের পক্ষে আছেন?
আপনারা কি কোরআনের পক্ষে আছেন?
হাত উঁচা করে বলে লিল্লাহি তাকবীর।
হাত
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলাম ছাড়া অন্য কিছু। আমরা ইসলামকে বুকে ধারণ করে মরতে চাই, রাজি আছেন মুসলমান? প্রিয় ভাইয়ের আমার, সময় সংক্ষেপ, এর মধ্যে আমাকে শেষ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছোট্ট একটি কোরআনে কারীমের আয়াতের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, বান্দা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইমানদারদেরকে আল্লাহ পাক ডাক দিয়ে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, তোমরা আমার কাছে সফলতা চাও। কি সফলতা চাও? রব্বানা আতিনা ফিদ দুনিয়া, হে আমার রব, হে আমার মালিক, তুমি আমাকে দুনিয়ার সফলতা দান করো। হাসানাতাও ওয়া ফিল আখিরাহ, দুনিয়ার পাশাপাশি তুমি আখিরাতের কল্যাণ দান করো।
হাসানাতাও ওয়া ফিল আখিরা, আখিরাতের পাশাপাশি ওয়াকিনা আযাবান নার, হে আল্লাহ তুমি আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কেন জাহান্নামের আগুন থেকে বাঁচাও? কিয়ামতের ময়দানে এমন একটা বিভীষিকাময় দৃশ্য শুরু হয়ে যাবে যেদিন কারো পায়ে কোনো জুতা থাকবে না, কারোর শরীরের মধ্যে কোনো পোশাক থাকবে না, সমস্ত মানুষ উলঙ্গ হয়ে যাবে আর আকাশের দিকে তাকিয়ে থাকবে আর বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, আল্লাহ তুমি আমাকে বাঁচাও, আল্লাহ তুমি আমাকে বাঁচাও।
কিয়ামতের ময়দানে শুরু হয়ে যাবে, থাকবে না,
অন্য কোন নবীরা আল্লাহর সামনে কথা বলতে পারবে না। তার তার কারণ হলো সূর্যের বারোটা মুখ হবে, এই বারোটা মুখ যখন আপনার মাথার অর্ধ হাত উপরে উঠবে, আপনার মাথার মধ্যে তাপ দিতে থাকবে।
তার কারণ হলো সূর্যের বারোটা মুখ হবে, এই বারোটা মুখ যখন আপনার অর্ধ হাত উপরে উঠবে, আপনার মাথার মধ্যে তাপ দিতে থাকবে।
সূর্যের তাপে মানুষের মাথার মগজগুলো গলে গলে কানের ছিদ্র আর নাকের ছিদ্র দিয়ে পড়বে, জিহ্বাটা নাভিস্থল পর্যন্ত জৌলিয়া পড়বে।
জৌলিয়া পড়বে।
এজন্য ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, দুনিয়ায় একটা সেজদা যদি কেউ আল্লাহকে দেয়, সাত জমিন সাত আসমানের চেয়ে আল্লাহর কাছে অনেক দামি।
বন্ধুরা আমার, দুনিয়ায় একটা কেউ আল্লাহকে দেয়, সাত জমিন সাত আসমানের চেয়ে আল্লাহর কাছে অনেক দামি।
কবরে যাইয়া একটা নেকিও করতে পারবেন না, গুনাহও করতে পারবেন না।
কবরে যাইয়া একটা নেকিও করতে পারবেন না, গুনাহও করতে পারবেন না।
এই জন্য আমি আপনাদেরকে আহ্বান জানাই, আজকের এই মাহফিল থেকে আমাদের শপথ গ্রহণ করতে হবে, জীবনে আর এক ওয়াক্ত নামাজ কাজা করব না।
এই জন্য আহ্বান জানাই, আজকের এই মাহফিল থেকে আমাদের শপথ গ্রহণ করতে হবে,
রাজি আছেন মুসলমান?
নামাজ কাজা করবো না। রাজি আছেন?
কোরআনের বিপক্ষে কেউ কথা বললে তার দাঁত ভেঙে দিতে হবে।
কোরআনের বিপক্ষে কেউ কথা বললে দাঁত ভেঙে মুসলমান।
রাজি আছেন মুসলমান? রসুলের বিরুদ্ধে যদি কেউ কথা বলে তার সাথে আমাদের কোনো আপোষ নাই।
রসুলের বিরুদ্ধে যদি কেউ কথা বলে তার সাথে আমাদের কোনো আপোষ নাই।
কারণ কোরআন পড়তে হবে, কোরআন বুঝতে হবে।
কারণ কোরআন পড়তে হবে, কোরআন বুঝতে হবে।
কোরআন যারা পড়বে আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য নাজাত আল্লাহ ঘোষণা করেছে।
কোরআন যারা পড়বে আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য নাজাত আল্লাহ ঘোষণা করেছে।
হাসরের ময়দানে বান্দারা ইয়া নাফসি ইয়া নাফসি বলে যখন কান্না করবে, দুনিয়ার কোনো মানুষ, কোনো নেতা, কোনো এমপি, মন্ত্রী কেউ সেদিন আর কথা বলতে পারবে না।
হাসরের ময়দানে বান্দারা ইয়া নাফসি ইয়া নাফসি বলে যখন কান্না করবে, দুনিয়ার মানুষ, কোন নেতা, কোন এমপি, মন্ত্রী কেউ সেদিন আর কথা বলতে পারবে না।
পারবে?
পারবে?
সেদিন আমার নবী, আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একমাত্র তিনি কথা বলার পারমিশন পাবে, আর পৃথিবীর কেউ কথা বলতে পারবে না।
সেদিন আমার নবী, আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একমাত্র তিনি কথা বলার পারমিশন পাবে, আর পৃথিবীর কেউ কথা বলতে পারবে না।
এই জন্য আমি আপনাদের সকলকে আহ্বান জানাই, কোরআন পড়ুন, কোরআন বুঝুন, কোরআন দিয়া জীবন করুন।
এই জন্য আমি আপনাদের সকলকে আহ্বান জানাই, কোরআন পড়ুন, কোরআন বুঝুন, কোরআন দিয়া জীবন করুন।
আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াও আপনাকে শান্তি দিবে, আখিরাতেও আল্লাহ আপনাকে শান্তি দিবে।
আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াও আপনাকে শান্তি দিবে, আখিরাতেও আল্লাহ আপনাকে শান্তি দিবে।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া, পূর্বের দিকে আমি ফিরে যাই, আল্লাহর কাছে চাইতে হবে, হে আল্লাহ তুমি আমাকে দুনিয়ার কল্যাণ দান করো, আখিরাতের কল্যাণ দান করো, জাহান্নাম থেকে আমাকে বাঁচাও, আল্লাহ সন্তান দিয়ে আমাকে ধন্য করো, কল্যাণ দান করো।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া, পূর্বের দিকে আমি ফিরে যাই, চাইতে হবে, হে আল্লাহ তুমি আমাকে দুনিয়ার কল্যাণ দান করো, আখিরাতের কল্যাণ দান করো, আমাকে বাঁচাও, আল্লাহ সন্তান দিয়ে আমাকে ধন্য করো, কল্যাণ দান
এইভাবে আল্লাহর কাছে যখন চাইবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে কিয়ামতের ময়দানে ডান হাতে আমল নামা দিয়ে দিবেন।
এইভাবে আল্লাহর কাছে যখন চাইবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে কিয়ামতের ময়দানে ডান হাতে আমলনামা দিয়ে দিবেন।
কোন সুবহানাল্লাহ। ডান হাতে আল্লাহ পাক আমল নামা দিয়ে দিবেন।
ডান হাতে আল্লাহ পাক আমলনামা দিয়ে দিবেন।
এজন্য ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, কোরআনের সাথে সম্পর্ক রাখা যাবে?
আমার বন্ধুরা আমার, কোরআনের সাথে সম্পর্ক রাখা যাবে?
জোরে বলেন, কোরআনের সাথে সম্পর্ক রাখা যাবে।
জোরে বলেন, কোরআনের সাথে সম্পর্ক রাখা যাবে?
কিন্তু এমন একটা সময় আমাদের দেশে ছিল, যেই সময় ফেসবুকে একটা স্ট্যাটাস দিলেও পরের দিন গ্রেপ্তার করে নেওয়া হয়েছে কি হয় নাই?
কিন্তু এমন একটা সময় আমাদের দেশে ছিল, যেই সময় ফেসবুকে একটা স্ট্যাটাস দিল, পরের
আলেমদের কথা বলতে দেওয়া হয় নাই, কথা বলেন।
হয় নাই, কথা বলেন।
ডিএসবি সিটিএসবি থেকে শুরু করে সকল পর্যায়ের পুলিশ বাহিনী হুজুরদের সাথে অন্যায় জুলুম করেছে।
ডিএসপি থেকে শুরু করে সকল পর্যায়ের পুলিশ বাহিনী হুজুরদের সাথে অন্যায় জুলুম করেছে।
এই জুলুমের অবসান কি ঘটেছে কি ঘটে নাই?
জুলুমের অবসান কি ঘটেছে কি ঘটে নাই বলেন।
জোরে বলেন। আলেম সমাজ যদি ঐক্যবদ্ধ হয়, ইসলামের শত্রুরা আর কোনোদিন ক্ষমতা আসতে পারবে না।
আলেম সমাজ হয়, ইসলামের আর কোনদিন
ইসলামের শত্রুরা আর কোনোদিন ক্ষমতা আসতে পারবে না যদি মুসলমান ঐক্যবদ্ধ হয়।
ইসলামের আসতে পারবে না যদি মুসলমান ঐক্যবদ্ধ হয়।
আমাদের ঐক্যবদ্ধ হওয়া দরকার আছে কি নাই?
আমাদের হওয়া দরকার বলেন।
জোরে বলেন। আমরা যদি সময় এসেছে যদি আমরা ঐক্যবদ্ধ হতে না পারি, আমাদের পরিস্থিতি কি হবে?
সময় এসেছে, যদি আমরা না পারি আমাদের পরিস্থিতি কি হবে?
আমি মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই বলে শেষ করার চেষ্টা করব।
আমি মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই বলে শেষ করার চেষ্টা করবো।
সেটা হলো,
সেটা
ব্রাহ্মণ, মুসলমান আর চারাল তিনজনে যখন গ্যান্ডারি খেয়েছে, চিন্তা করে দেখলো এবার যারে চারাল তাকে বলো, ওই বেটা চারাল তুই খেয়েছস কেন?
ব্রাহ্মণ, মুসলমান আর চারাল তিনজনে যখন গ্যান্ডারি খেয়েছে, চিন্তা করে দেখলো এবার যারে চারাল তাকে বলো, ওই বেটা চারাল তুই খেয়েছিস কেন?
সে ব্রাহ্মণ খেয়ে খাইছে, খাইতেই পারে।
সে ব্রাহ্মণ খেয়ে খাইতেই পারে।
তখন ব্রাহ্মণ মনে করতেছে আমার তো আর কোনো সমস্যা নাই।
তখন ব্রাহ্মণ মনে করতেছে আমার তো আর কোনো সমস্যা নাই।
চারালকে ইচ্ছা রকম দোলাই দেওয়ার পর এবার ধরছে ব্রাহ্মণকে, বেটা ব্রাহ্মণ, সে মুসলমান, সে খাইতেই পারে, সে আমার ভাই, তুই ব্রাহ্মণ তুই খাইলি কেন?
চারালকে ইচ্ছা রকম দোলাই দেওয়ার পর এবার ধরছে ব্রাহ্মণকে, বেটা ব্রাহ্মণ, সে মুসলমান, সে খাইতেই পারে, সে আমার ভাই, তুই ব্রাহ্মণ তুই খাইলি কেন?
মুসলমান তো খুব আত্মহারা।
মুসলমান তো খুব আত্মহারা।
এবার মুসলমান খুব উল্লাস করতেছে, ব্রাহ্মণকে মারার পর ধরছে বেটা মুসলমান, ও চারাল বোঝে নাই খেয়েছে, ও ব্রাহ্মণ বোঝে নাই খেয়েছে, তুই মুসলমান তুই কেন খেয়েছস?
এবার মুসলমান খুব উল্লাস করতেছে, ব্রাহ্মণকে মারার পর বেটা মুসলমান, ও চারাল বোঝে নাই খেয়েছে, ও ব্রাহ্মণ বোঝে নাই খেয়েছে, মুসলমান তুই কেন খেয়েছ?
এবার মুসলমানকে মেরেছে।
এবার মুসলমানকে মেরেছে।
বলার একটাই হলো, যারা চরমোনাই করেন করেন কোনো সমস্যা নাই, ইসলামের বিরুদ্ধে যারা আচরণ করে তাদের বিরুদ্ধে আপনাদের প্রতিহত করা দরকার আছে না নাই?
বলার একটাই হলো, যারা চরমোনাই করেন করেন কোনো সমস্যা নাই, ইসলামের বিরুদ্ধে যারা আচরণ করে তাদের বিরুদ্ধে আপনাদের নাই।
বিএনপি যারা করেন করেন কোনো সমস্যা নাই, ইসলামের বিরুদ্ধে যদি কেউ বলে আপনাদের প্রতিবাদ করার দরকার আছে না নাই?
যারা করেন করেন কোনো সমস্যা নাই, ইসলামের বিরুদ্ধে যদি কেউ বলে আপনাদের আছে না নাই?
জামাত ইসলামী যারা করেন করেন কোনো সমস্যা নাই, ইসলামের বিরুদ্ধে যারা কথা বলবে ওলামায়ে কেরাম তাদের প্রতিবাদ করবেই করবেই, তাদের প্রতিবাদ ওলামায়ে কেরাম করবেই।
জামাত ইসলামী যারা করেন করেন কোনো সমস্যা নাই, ইসলামের বিরুদ্ধে যারা কথা বলবে ওলামায়ে কেরাম তাদের প্রতিবাদ, তাদের প্রতিবাদ ওলামায়ে কেরাম করবেই।
সুতরাং
সুতরাং
আমি গত দুই দিন আগে একটা সংবাদে দেখলাম, যুদ্ধরাতি যুদ্ধ অপরাধী মামলায় যারা দণ্ডিত হয়েছেন তাদেরকে হ্যান্ডকাপ ছাড়া তাদেরকে জামাই আদরে নেওয়া হয়েছে।
আমি গত দুই দিন আগে একটা সংবাদে দেখলাম, যুদ্ধ অপরাধী মামলায় যারা দণ্ডিত হয়েছেন তাদেরকে হ্যান্ডকাপ ছাড়া তাদেরকে নেওয়া হয়েছে।
তত্ত্বাবধায়ক সরকারকে আমি বলতে চাই, তাদেরকে হ্যান্ডকাপ পরান, মানজায় বেরি পরান, গরুর দড়ি দিয়ে তাকে বেঁধে আপনি আদালতে নেন। সম্মানিত উপস্থিতি, কথা বলার ছিল আরো অনেক, সময়ের স্বল্পতার কারণে আমার শ্রদ্ধেয় বড় ভাই সারা বাংলা আলোড়ন সৃষ্টিকারী মৌলানা হাসিবুল ইসলাম ঝালকাঠি সাহেব এসেছেন।
সম্মানিত উপস্থিতি, কথা বলার ছিল আরো অনেক, সময়ের স্বল্পতার কারণে আমার শ্রদ্ধেয় বড় ভাই সারা বাংলা আলোড়ন সৃষ্টিকারী মাওলানা হাসিবুল ইসলাম ঝালকাঠি সাহেব এসেছেন, আমাদের পাশে আজকের মাহফিলের সম্মানিত সভাপতি রয়েছেন।
আমাদের পাশেই আজকের মাহফিলের সম্মানিত সভাপতি রয়েছেন। আপনারা সকলেই সকলের সাথে সমন্বয় করে কে কোন দল করেন দেখার বিষয় নয়, বিষয় হলো একটা, ইসলামের দুশ্মন যারা তারা জানি আর কোনো সরলতার সুযোগ নিয়ে যারা বিএনপি করেন, জামাত করেন, সকলকে আমি বলবো, নামধারী কিছু লোক আপনাদের ছত্র ছায়ায় আর জানি সুযোগ নিয়ে ইসলামের দেশের দোষের কোনো ক্ষতি করতে না পারে।
আপনারা সকলেই সকলের সাথে সমন্বয় করে কে কোন দল করেন দেখার বিষয় নয়, বিষয় হলো একটা, ইসলামের দুশ্মন যারা তারা জানে আর কোনো সরলতার সুযোগ, যারা বিএনপি করেন, জামাত করেন, সকলকে আমি বলবো, নামধারী কিছু লোক আর সুযোগ নিয়ে দেশের করতে না পারে।
আপনাদের খেয়াল রাখতে হবে, কান খাড়া রাখতে হবে।
আপনাদের খেয়াল রাখতে হবে, কান খাড়া রাখতে হবে।
আর বিএনপির ভাই যারা আছেন, আপনাদের প্রতি আমার আহ্বান, জনাব আবুল হোসেন প্রধান সাহেব এই অঞ্চলের বিএনপির দেখাশোনা করেন, আপনার কাছে আমি বলে যাই, বিএনপি ছাত্রদল যুবদল সহ কেউ যদি কোনো চাঁদাবাজিতে লিপ্ত হয়, আপনার হাতে তুলে দিয়ে গেলাম, আপনি নির্মূল করবেন।
আর বিএনপির ভাই যারা আছেন আপনাদের প্রতি আমার আহ্বান, জনাব আবুল হোসেন প্রধান সাহেব এই অঞ্চলের বিএনপির দেখাশোনা করেন, আপনার কাছে আমি বলে যাই, বিএনপি ছাত্রদল যুবদল সহ কেউ যদি লিপ্ত হয় আপনার হাতে তুলে দিয়ে গেলাম, আপনি নির্মূল করবেন।
যেহেতু আপনি আগামী দিনের মেয়র হতে যাচ্ছেন, এই এলাকা আপনি দেখবেন,
যেহেতু আপনি আগামী দিনের মেয়র হতে যাচ্ছেন, এই এলাকা আপনি দেখবেন,
পারবেন তো ইনশাআল্লাহ?
পারবেন তো ইনশাআল্লাহ।
সভাপতি কথা দিয়েছে, পারবে।
সভাপতি কথা দিয়েছে, পারবে।
সম্মানিত সুধীমণ্ডলী, যারা আজকে ছাত্রদল করেন, আগামী দিন আপনারা এমপি হবেন, মন্ত্রী হবেন, আপনাদের আচার আচরণে কোনো অনিয়ম যাতে না হয়, আপনারা এখন ফর্মে আছেন, আপনারা পাহারাদার হিসাবে খেয়াল রাখবেন, আপনাদের এই এলাকায় চুরি, বদমাশি, গুন্ডামি কেউ যেন না করতে পারে।
সম্মানিত সুধীমণ্ডলী, যারা ছাত্রদল করেন, আগামী দিন আপনারা এমপি হবেন, মন্ত্রী হবেন, আপনাদের আচার আচরণে কোনো অনিয়ম যাতে না হয়, আপনারা এখন ফর্মে আছেন, আপনারা পাহারাদার হিসেবে খেয়াল রাখবেন, আপনাদের এই এলাকায় চুরি, বদমাশি, গুন্ডামি কেউ যেন না করতে পারে।
মানুষ জানি বলে যে ওরা ভদ্র, ওরা অত্যন্ত সিভিলাইজড, এগুলা তারই মনে করতে পারে।
মানুষ জানি বলে যে ওরা ভদ্র, ওরা অত্যন্ত সিভিলাইজড, এগুলা তারা মনে করতে পারে।
আমি এই বলে আর সামনের দিকে আগাচ্ছি না।
এই বলে আর সামনের দিকে আগাচ্ছি না।
আজকের এই মাহফিলের সফলতা কামনা করে শেষ পর্যন্ত আপনারা থাকবেন সুশৃঙ্খলভাবে।
আজকের এই মাহফিলের কামনা করে শেষ পর্যন্ত আপনারা থাকবেন সুশৃঙ্খলভাবে।
বাংলাদেশের ঐতিহ্যবাহী ওলামায়ে কেরাম আল্লামা তারেক মনোয়ার হাফিজাহুল্লাহ আপনাদের সামনে আসবেন।
বাংলাদেশের ঐতিহ্যবাহী ওলামায়ে কেরাম আল্লামা তারেক আপনাদের সামনে আসবেন।
আপনারা সুশৃঙ্খলভাবে আজকের এই মাহফিল শেষ পর্যন্ত আপনারা আঞ্জাম দিয়ে থাকতে পারবেন তো ইনশাল্লাহ।
আপনারা সুশৃঙ্খলভাবে আজকের এই মাহফিল শেষ পর্যন্ত আপনারা আঞ্জাম দিয়ে থাকতে পারবেন তো ইনশাআল্লাহ।
তবে শেষ করার আগে আমি আপনাদেরকে বলবো যে আপনারা একটু সামনের দিকে আসেন, এই দাঁড়ানো লোকগুলো একটু বসেন, একটু মেহেরবানি করে, পিছনে বিছানা আছে, আল্লাহর হস্তে আপনারা একটু বসেন।
শেষ করার আগে আমি আপনাদেরকে বলবো যে আপনারা একটু সামনের দিকে আসেন, এই দাঁড়ানো লোকগুলো একটু বসেন, মেহেরবানি করে পিছনে বিছানা আছে, আল্লাহর রাস্তায় আপনারা একটু বসেন।
আজকে হচ্ছে জালিসুর রহমান জান্নাতের বাগান, আগামীকাল জান্নাতের বাগান থাকবে না, আগামীকাল আবুল প্রধান ক্রিকেটের হাই স্কুল মাঠ থাকবে, কি বলেন?
আজকে হচ্ছে জালিসুর রহমান জান্নাতের বাগান, জান্নাতের বাগান থাকবে না, আগামীকাল আবুল প্রধান ক্রিকেটের হাই স্কুল মাঠ থাকবে। কি বলেন?
আজকে হচ্ছে জান্নাতের বাগান, এই বাগানে আপনারা ঢুকে পড়েন, এই যে পিছনের সামনে জায়গা আছে, একটু জিকির করেন, আমার ভাই বসে যাবে।
আজকে হচ্ছে জান্নাতের বাগান, এই বাগানে আপনারা ঢুকে পড়েন, এই যে পিছনে সামনে জায়গা আছে, একটু জিকির করেন, আমার
লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata media centre, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।